আসসালামু আলাইকুম, আমি aha asad. আজকে আবারও ভিডিওতে আসলাম, কারণ এই বিষয়টা নিয়ে যদি আমরা সবাই একটু কথা বলি হয়তো উপর লেভেলে একটু টনক লড়তে পারে। আমার আগে অনেকে এই বিষয়ে ভিডিও দিল, আমিও একটা দিয়েছিলাম, অনেকে ফেসবুক লাইভ করলো, কিন্তু কার কানে গেছে বা কে দেখছে জানি না। আমারটাও কার কানে যাবে, কতটুকু দেখবে মানুষ তাও জানি না। আসলে সবার তো দেখারও ইয়া হলো যে উপর লেভেলে কথা যাওয়ার। আজকে প্রসঙ্গটা হলো মোটরসাইকেলের মাইল স্পিড নিয়ে, যে মেইন রোডে মোটরসাইকেল চলবে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার স্পিডে। এটা কতটুকু মানে যুক্তিসম্পন্ন আমার মাথায় আসে না। কোনো সুস্থ মানুষ মেইন রোডে তিরিশে বাইক চালাবে বা পারবে, এটা অসম্ভব ব্যাপার একটা। এটা কিন্তু আপনারা ইচ্ছা করে এটা মরণ ফাঁদে পাড়া দিচ্ছেন, মানে ফালা দিচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে একটা বাণিজ্যিক ব্যাপার, আমার যুক্তি মনে হচ্ছে, কারণ তিরিশে চালানো খুবই টাফ মেন রোডে। একটু উপরে উঠলেই জরিমানা তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আর বাংলাদেশের টাকার খনি, টাকা কামানো কোনো ব্যাপার না, টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। এরপরে সড়ক বিভাগ বলেন, আইন প্রশাসন আইন বলেন, সবার একটা ক্ষোভ মোটরসাইকেলের উপরে। আকাশে একটা বিমান ব্রাস্ট হয়ে গেছে, তাও কিন্তু দোষ মোটরসাইকেলের। ট্রেনে আগুন ধরছে, সবাই এসে মোটরসাইকেলের কাগজ চেক করে। লঞ্চে আগুন ধরছে, ডুবে গেছে, সবাই এসে মোটরসাইকেলের কাগজ চেক করে। আকাশে বিমান ব্রাস্ট হয়ে গেছে, মোটরসাইকেল চেক করে। এটা মানে কোন হাদিসের, কোন কোরআনের, কোন কার মাথায় এরকম বুদ্ধি আসে আমি জানি না। হ্যাঁ, স্পিডে কিন্তু সবাই চালায়, যেমন রিক্সাও চালায়, মোটরসাইকেল চালায়, গাড়িও চালায়, বাসও চালায়। আপনারা দেখছেন কিরকম ইয়ে করে মোটরসাইকেলে মরে এক দুজন, বাস অ্যাক্সিডেন্ট, ট্রাক অ্যাক্সিডেন্টে মরে কিন্তু বিশ ত্রিশ চল্লিশ জন। ওগুলো কিন্তু কোনো হদিশ নাই। বাসে চল্লিশ জন মরলো, সবাই ইস রে এত মরে গেল, বড় জোর একটু। আমরা সবাই যেটা করি, আমরা এই দেশের জনগণ যেটা করি। আর মোটরসাইকেলে যদি একজন অ্যাক্সিডেন্টে মরে যায়, এ হারামজাদা মরছে, ভালো হচ্ছে, সবার কিন্তু একই ইয়ে। সবাই কি রাফ চালায়? আমি তো চল্লিশ বছরের মোটরসাইকেল চালাই, আমি কি রাফ চালাই? আমরা প্রয়োজনে চালাই। যারা রাফ চালানোর ওরা রিক্সা দিলে রিক্সা রাফ চালাবে। উচিত ছিল যারা রাফ চালায় ওদের ধরা, আপনারা কিন্তু তা করেন নাই। দেখেন, আপনাদের ক্ষমতা আছে, আপনাদের দায়িত্ব আছে, সব মানলাম। আপনার ক্ষমতা জুড়ে একটা নিয়ম করে দিলেন, কিন্তু এই নিয়মটা কি জনগণের সুবিধা না অসুবিধা কখনোই কিন্তু এটা ভাবেন না। বা যে নিয়মটা করছে সে হয়তো না বুঝে করছে, কিন্তু তারপরের লেভেলে যারা আছে ওরাও কিন্তু কোনো হ্যাঁ না বলতে পারে না, কারণ বসের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না, বস যেটা বলছে এটা ঠিক। আর আরেকটা হলো, আমি জানি না যিনি এই নিয়মটা করছে উনি কখনো মোটরসাইকেল চালায় নাই, অসম্ভব ব্যাপার।
যদি চালাইতো সেটা এই উনি এই কথা বলতো না যে মেইন রোডে তিরিশ, মেইন রোডে অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দেওয়ার ইয়া ছিল, উচিত ছিল, যদি কমানোর ইচ্ছা থাকে যে মেইন রোডে পঞ্চাশের উপরে চালাতে পারবেন না, যেখানে ত্রিশ। দেখেন একটা মোটরসাইকেল বা একটা যে কোনো একটা ইঞ্জিন ফ্রি হইতে একটু টাইম লাগে, যে কোনো মোটরসাইকেল কিন্তু ফ্রি মানে রানিং হইতে চল্লিশ পঞ্চাশ স্পিড যায়, এরপর কিন্তু ইঞ্জিনটা ফ্রি হয়। আর চল্লিশ পঞ্চাশ কিন্তু কিচ্ছুই না, যারা মরা ওরা হাইটে গেলেও মরবো, হাইটে যেতেছে পিছন ট্রাক মেরে দিচ্ছে, তখন কি আপনার হাঁটা চলা বন্ধ করবেন? পারবেন না। এই যে এত বাস অ্যাক্সিডেন্ট হইলো, এত বাসে এত মরতেছে, ট্রাকে মরতেছে, কখনো কোনো বিরুদ্ধে ওদের ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? মাঝখানে যে কলেজ ছাত্ররা অ্যাক্সিডেন্ট হইলো, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেল, কোনো একটা বাসের বিরুদ্ধে আপনারা অভিযান ইয়া করছেন, বিচার করছেন? হ্যাঁ, বিচার হয়েছে, অনেক বড় বিচার। কি বিচার? বাসের নাম পরিবর্তন করা হয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে, আর কিন্তু কিচ্ছু না, কোনো জেল ফাঁসি হাজত জরিমানা কিচ্ছু হয় না। কিন্তু কি করলেন, বাসের কালারগুলো চেঞ্জ করলেন, নাম চেঞ্জ করলেন, এরপর কিন্তু আবার মোটরসাইকেল পিছনে লাগছেন। মোটরসাইকেল যারা চালায় সবাই কিন্তু খুবই ভুক্তভোগী, বিশেষ করে ট্রাফিক সার্জেন্টের কাছে খুবই ভুক্তভোগী। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে বাংলাদেশে যারা বাইক চালায় এমন কেউ নাই ট্রাফিক সার্জেন্টের গালাগালি না করে। কেন করবে গালাগালিটা বলুন তো? সবাই কি খারাপ? সবাই কিন্তু অসহ্য হয়ে গালাগালি করে। সকালে অফিস টাইমে যাবেন, দেখবেন জাল পাতা জাল পাইতা রাস্তা মেইন রোডের মধ্যে ব্যারিকেডটা জাল পাইতে মোটরসাইকেল চেক করে। সারা দুনিয়া সব ক্রাইম কি মোটরসাইকেলে হয়? সবাই কি ক্রাইম করে? এসব কেন ধারণা হবে? যাদের কাগজপত্র নাই ধরেন, যে সিগন্যাল অবমাননা করে ওরে ধরেন, যে ফুটপাতটা চলে ওরে ধরেন, উল্টা পথে যে চলে তার ধরেন। আর ধরবেন হবে কীভাবে? ট্রাফিক সার্জেন্ট পুলিশেরা নিজেরাই তো নিয়ম ইয়ে করে না, যে ফ্লাইওভারের উপর দিয়ে কিন্তু উল্টা পথে কিন্তু সার্জেন্টরা এই পুলিশরা বাজার সহ হুন্ডাই করে বাজার করে নিয়ে যায় উল্টা রাস্তায়, তা ফ্লাইওভারের উপর দিয়ে। কোনো বিচার আছে? নাই। সার্জেন্ট যায় বা পুলিশ যায়, বাচ্চাদের স্কুল নিয়ে যায়, উল্টা পথে ঠং করে ঢুকতেছে, ওদের কোনো ইয়া নাই। অন্য অন্য একটা বাইক একটু উল্টা ঢুকলেই জরিমানা। মানে টাকা কি এতই সস্তা? এটা বাংলাদেশের টাকার খনি। এই যে যে নিয়মটা করছেন, যে আমি জানি না, আমি খুব খুব না, আমার ব্যক্তিগত মানে ধারণা যে বাইকে বাইক তিরিশ আর ইয়াতে হাইওয়ে ষাট, হাইওয়েটা বাদ দিলাম, আমি হাইওয়ে যাই না, আমরা নর্মাল সিটির কথা চিন্তা করি, মেইন রোডে তিরিশ, তার মানে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা বাণিজ্যিক আমার দৃষ্টিকোণে। কারণ জানেন তিরিশে করলে দিনে মিনিমাম দেড় হাজার দুই হাজার কে মামলা হবে, কারণ তিরিশে কেউ পারবে না। নর্মাল টু স্পিড দিলে কিন্তু চল্লিশ পঞ্চাশ উঠে যায় নর্মাল হোন্ডা। একটা স্কুটি সেটাও কিন্তু চল্লিশ পঞ্চাশ উঠে যায়। আপনারা কিন্তু আটকে রাখছেন, তিরিশে দিলে আমি তো যাবি কই, তো টাকা দিতে বাধ্য, তাই না? এটা বাণিজ্যিক ছাড়া কিছু। আপনার আমার আমি কিন্তু আপনার ছোট করতেছি না, কিন্তু আপনারা যে নিয়ম করলেন, আপনি নিয়মটা ভাববেন যে এটা কি জনগণের উপকার হইলো নাকি অপকার হইলো। আপনারা কখনো ভাবেন না, কখনো বাইক চালান নাই।
আমি একটা জিনিস নিয়ম করবো আগে কিন্তু আমার জিনিসটা নিজে যাচাই করা উচিত। আপনার যাচাই না করে একটা নিয়ম দেন। আর আমরা বাংলাদেশের জনগণের এরকম অবস্থায় আপনার উপর লেভেল থেকে একটা নিয়ম দিলে আমাদের করার কিছু থাকে না, আমরা কিন্তু সব অসহায় হয়ে গেলাম। কিছু করলে কখন কোন কেসে কে ফাঁসে আমরা কেউ জানি না, যার কারণে আমরা সবাই চুপ। অ্যান্ড চুপ বলে কি আপনারা যা খুশি তাই করবেন? একটা মানবিক দিক চিন্তা করা উচিত আপনাদের। আপনি তো ত্রিশে চালায়েন তো মোটরসাইকেল, আপনি চালায় দেখবেন নিজে হুন্ডাটা পানির মধ্যে ফেলাই দিয়ে আসছেন, এটা সম্ভব না। একটা রিক্সা কিন্তু বিশ তিরিশে চলে, অটো রিক্সা চলে চল্লিশ পঞ্চাশে, আর রিক্সা অটো রিক্সা এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো একটা মোটরসাইকেল। মোটরসাইকেল আপনার ঢাকায় হ্যাঁ স্পিড কমান, আপনার নিয়ম নিয়ম ইয়া করবেন, দুর্ঘটনা নেবেন, অনেক সিস্টেম আছে, স্পিড কমায় না। যারা রাফ চালাবে ধরেন, উল্টা পথে যারা চলবে ধরেন, অনিয়ম যারা করবে ধরেন, কিন্তু গণহারে না। হুন্ডার দ্বারা রয়েছে আপনার মামলা করে দিবেন, উচিত না। সবার টাকা কিন্তু কষ্টের টাকা, এটা যে আপনার যে মামলাটি করেন সবার কিন্তু একটা অভিশাপ লাগে। এই যে তিরিশে আপনি দেখেন তিরিশে কয়টা হুন্ডা চালাতে পারবে? একমাত্র যারা গর্দভ এরা ছাড়া কেউ চালাতে পারবে না। যারা হুন্ডা চালাইতেছে, আমি আপনার চ্যালেঞ্জ করে বললাম, আমরা তো মানুষ, আমরা তো মুসলিম বলে যে কোনো ধর্মের বলে আমরা মানুষ তো, এমন কোনো বাইকার নাই যে সবার গাড়ি নামাতেছে, কারণ এখন সবাই বাধ্য হয়ে এক কষ্ট করে চালাতেছে। তিরিশে চালানো কিন্তু খুবই টাফ, এটা কিন্তু আপনার মৃত্যুর হার বাড়বে, কমবে না। এটা দুই চাক্কা তিন চাক্কা না কিন্তু। আপনার অনিয়মে করেন, এই যে এত নিয়ম টিয়ম ইয়া করেন, না বুঝে একটা নিয়ম দিয়ে বসে থাকেন। ঢাকা শহরে কোনো সিগন্যাল বাতি আছে? নাই। সিগন্যাল চলে করে ট্রাফিক সার্জেন্টের নিয়ম অনুযায়ী। পৃথিবীতে কোন দেশে এরকম আইন আছে? এগুলো ঠিক করছেন? করেন নাই। বিজয় সরণি যান, এক ঘন্টা জ্যাম, মানে পঁচিশ মিনিট জ্যাম। অথচ ক্যান্টনমেন্টের ভিতরে যান, প্রতি জায়গায় সিগন্যাল লাইট আছে, ক্যান্টনমেন্টে একজন দাঁড়ায় থাকে, রাস্তা একবারে ক্লিয়ার, কোনো যানজট নাই। আর আমাদের বাইরের মধ্যে গাড়ি চেয়ে সার্জেন্ট ট্রাফিক টিআই বেশি, যানজট লেগে আছে। কেন? ওনারা কিন্তু যানজটের জন্য নাই, ওরা আছে কোন গাড়ি কেস ধরবো, কোন গাড়ি মামলা ধরবো, কোন জায়গায় কি হচ্ছে, এই ধান্দায়, আর কিছু না। একটা মেয়ে এক মেন রোডে বাস রাস্তার মাঝখানে দাঁড়ায় যাত্রী ওঠায়, ওর জন্য পিছিয়ে লম্বা জ্যাম লেগে গেছে। কোন ট্রাফিক সার্জেন্ট যায় দেখছেন আগাইতে আগে না, ওরা এটা বাদ দা দেখে কোন জায়গায় মোটরসাইকেল আছে, কোন জায়গায় সিএনজি আছে, কোন জায়গায় পিক আপ আছে, কোন জায়গায় মামলা করা যায়। ভাই এগুলো তো অভিশাপের টাকা। আবার রাগ করলে করতে পারেন, কিন্তু আমার কথাগুলো একবার বাস্তব। আমি কারো মানে কার পিছে লেগে বেরি না, এটা একবার যেটা বাস্তব এটা বলি। তিরিশে চালানো এটা একবারে একটা বাণিজ্যিক একটা ব্যাপার, কারণ আপনারা নিজেরা জানেন ত্রিশে চালাতে পারবো না। সবার কাছে মেশিন আছে, মাপবো আর মামলা করবো, মাপবো আর মামলা করবো।
একটু বিবেক রাখেন, দরকার হলে নিজে একটু চালান, নিজে চালায় দেখবেন যে কতটুকু টাফ। আপনি জনগণের চাপাই দিলাম, জনগণের দুঃখ ওরা জনগণের কোনো উপকার হইলে কিনা ক্ষতি হইলে কিনা এসব আমি চিন্তা করবো না। এই নিয়ম তো না। আমরা তো মানুষ, আপনার একজন মানুষ, আমরা যেমন মানুষ, আপনার একজন মানুষ, আপনার তো বোঝা উচিত। ক্ষমতা আছে, আমি যা খুশি তাই করবো, এটা তো সেই আগের দিনে বর্বর জাতির জমিদারের মতো হয়ে গেল গা। তা আমি যা করবো এটাই, আমার রাইট রং নাই। তারপরে এর আগে আরেকটা বলছি যে এই বিভাগের বস আমি, আমার নিচে যারা আছে কেউ কিন্তু আমার উপরে কোনো কথা বলবে না, আমি যা করবো সব হ্যাঁ হ্যাঁ করতে বাধ্য। কারণ কি, না করলে ওরা আমি ট্রান্সফার করে দিলাম আরেক জায়গায়। আপনি অন্যায় করেন, আপনার দেখা দেখি সবাই কিন্তু অন্যায় করলো, আর ভুক্তভোগী হলে কারা? জনগণ। আমি অন্য কিছু যেতে চাই না, কোনো রাজ্যের আপে যেতে চাই না, কোনো মানে উল্টাপাল্টা কথা যেতে চাই না। আমি নিজে ড্রাইভ করি, এই সেন্সে বলতেছি। ঢাকায় চল্লিশ পঞ্চাশ রাখেন নর্মাল, পঞ্চাশ রাখেন, আর হাইওয়েটা আমি জানি না, হাইওয়ে আমি যাই না, আমি বুঝতে পারি না। পঞ্চাশ রাখলে অ্যাটলিস্ট বাইকাররা একটু স্বস্তি পাবে। দুই নম্বর, ঢাকার মধ্যে সবচেয়ে বেশি সাফার করে বাইকাররা। আজাইরা মানে মামলা, কিছু হইলেই বাইক ধরা, এটা কোত্থেকে শিখছেন আপনারা? কোত্থেকে এত টাকার দরকার, এতই মামলা, বাংলাদেশ চলে শুধু মামলায়, কেন মামলা চলে? দ্বিতীয় আরেকটা ব্যাপার হলো এই যে যানজটের একটা ইয়ে ব্যাপার, যানজট কিন্তু আগে ছিল না। আপনার যদি বলেন যে মানুষ বাড়ছে, গাড়ি বাড়ছে, নো, গাড়ি বাড়ছে, মানুষ যেমন বাড়ছে, রাস্তা কিন্তু তেমন বাড়ছে। যেটাকে দশ ফিট ছিল এখন বিশ ফিট হচ্ছে, বিশ ফিট হচ্ছে আশি ফিট হচ্ছে, জ্যাম হবে কেন? এটা কিন্তু আপনাদের কোনো পরিকল্পনার জন্য এরকম হয়েছে। প্রত্যেকটা রাস্তা যখন রাস্তা পার হইব, সোজা গেলে রাস্তাটা পার হয়ে আর ডান দিকে গেল বাম দিকে গেল, একটা কিন্তু সিগন্যাল। আপনারা কি করেন, সিগন্যাল দিলে বন্ধ করা, বন্ধ করা পিছে দুই মাইল ঘুরা আবার আসতে হইব। এক নাম্বার দেখেন, দুই মাইল ঘুরে কিন্তু আসতে সোজা, আমার বিশ সেকেন্ডের রাস্তা আমার কিন্তু এক ঘন্টা ঘুরে আসতে হইতেছে। আমার সময় নষ্ট, জার্নি নষ্ট, সব নষ্ট, এবং সব কিন্তু এক জায়গায় ঘুরতেছে, যার কারণে সব জ্যাম দ্বিগুণ বাড়তেছে। এই বুদ্ধিগুলি কে দিচ্ছে, কার মাথায় আসছে জানি না। আপনি নিজে ট্রাই করবেন, নিজের যা নিজের চোখে দেখবেন। এবং আরেকটা এলো, বাম দিকে গেলে বাম দিকে আমি এক মাইল ঘুরে তো এটা নিলাম, ঠিক ডান দিকে কিন্তু বিশ পঁচিশ হাত দূরে একটা কাটা রাখছে। এটা কেন রাখছেন? এটা কিন্তু আরেক বাণিজ্য। কারণ দশ পনেরো হাত বিশ হাত দূরে আপনারা জানেন যে এই জায়গায় তো মানুষ উল্টা পথে ঢুকবোই, ঢুকবো আর মামলা, আর সার্জেন্ট ট্রাফিক জাল পাইতে বসে থাকে, যখন ঢুকবো তখন কিচ্ছু কিছু কয় না, যে মাঝখান যাবো বাস তখন ধরবো। আবার দেখুন তো আমি কোনো কথাগুলি ভুল বলছি নাকি?
যাক, অনেক কিছু বললাম, আসলে রাগ রাগ উঠতেছে যে বাংলাদেশের বাইকারদের উপরে মানুষের, পুলিশের যেমন একটা মানে অন্য লুকিং, প্রশাসন এই সব বিভাগে একটা অন্য লুকিং, জনগণের এক এক অন্য লুকিং। আরে একটা বাইক অ্যাক্সিডেন্ট করে মরছে, এটা কেউ হইতে পারে, আপনার ঘরে তো কেউ হইতে পারে। মরলে একবার নাচা শুরু করেন, ও হারামজাদা মরছে। আমি নিজেই কানে শুনছি মোটরসাইকেল মরছে, দুই ভদ্রলোক মানে জামাই বউ যেতেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, একটা মানুষ হাই হুতাশ করে নাই, সবাই যা গালাগালি করতেছে, হারামজাদা মরছে মরছে। ভাই কেন আপনি গালি দিবেন? সে কি রাপ চালাইছে? বাস এসে পিছিয়ে মারা দিচ্ছে, কিন্তু দোষ চালে কিন্তু বাইকারে। নাকি আপনারা চান যে মোটরসাইকেলে মরে একজন দুজন, এটা পোষায় না, বাসে চল্লিশ পঞ্চাশ জন মরছে আমাদের খুব খুশি লাগে, আপনারা যেটা চাইতেছেন। আর নয়তো মেইন রোডে আপনি তিরিশ কিভাবে মোটরসাইকেলে ইয়ে দিলেন? আপনার ন্যূনতম একটা বিবেক থাকা উচিত, ন্যূনতম একটা বিবেক যে ঠিক আছে আমি একটা সব নিয়ম কেম করে দিই, এই নিয়মের বাইরে চলতে পারবে না, স্পিড পঞ্চাশ থাকুক। আমার কথাটা বিবেচনা করবেন। কারণ এই যে হুট করে আমি জনগণের উপরে চাপাই দিলাম, অন্যায় করলে আমি কিছু ইয়া করলে আমরা জরিমানা দিলাম, তিরিশে চললে প্রতিদিন এক দেড় হাজার দুই হাজার মামলা হবে, কারণ তিরিশে চালানো যাবে না। এটা কিন্তু জনগণের টাকাটা আপনারা চুষে নিতেছেন, জনগণের মাথা নিজেরাই কিন্তু আপনারা নষ্ট করে দিতেছেন, ভালো মানুষ করে খারাপ করতেছেন। এটা আমার কথা, আমার ব্যক্তিগত কথা। খোদা হাফেজ, ভালো থাকবেন।